মুরব্বী যারা আছেন, বয়স্ক চাচা, আপনাদেরকে বলি, জিন্দিগি শেষ বয়স, হুদাকেল ফানের খিলি না। আল্লাহর রহমতে হুজুর, এই খাইয়া দাইয়া জিফুত নাইনাত কিলো রে, আল্লাহর রহমতে বালা আছি। কিতা বালা? ভাত কতডি নাকি? ভাতের থালাটারে বালা কয়, হুইতা লাউন্ডাই শুধু ভালো। অনেক বয়স্ক লোকের মানসিকতাই ভালো আছে, মাশাআল্লাহ। তারা তিনজন আল্লাহর রহমতে বিদেশ, আপনার দোয়ায়। চারোগা মাইয়াও বিয়া দিয়া লাইছি, বাড়িতে একখান বিল্ডিংও করছি। আল্লাহর রহমতে চাইরটা রুম, ভিতরে দুইটা বাথরুম, বাথরুমও টাইলস, মাশাআল্লাহ। কামিয়াব চাচা, টাইলসে মুতে কামিয়াব, সফল। আল্লাহর রহমতে তারা একজন ইটালি, কামিয়াব, ইটালি থাকে একজন পুত। এর চাইতে বড় নিয়ামত আসমানের উপরে, জমিনের, আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে বড় পাওয়ার কি? হ্যাঁ, তাহলে আমরা যদি মনে করি একজন সন্তান ইটালি থাকলে যদি এত বড় সফল হন আপনি, তো যারা ইটালি জন্ম নিছে, মাতে না, হেরা কি কপালটা লই আইছে? যাদের বাপ দাদা 14 গোষ্ঠী ইটালি, মানে হেনেই জন্ম নিছে তারা, তারা তো মনে পুরাটা কপাল, এক মনে চোখও নাই, নাকও নাই, কপালের কারণে পুরাটাই কপাল। তারা নাক চোখ না আরেকখানে। অতএব এটা কোনো কিছু না। দুনিয়া হাজার বার বললেও, দুনিয়া 1 লক্ষ বার বললেও, তামাম দুনিয়ার চাবি আপনার হাতে দেখাইলেও যে আমি গোটা পৃথিবীটা আমার বাউন্ডারি ওয়াল, আর এটার একটা গেট, আর এই চাবিটা আমার হাতে, খোদার কসম, এটাও কিছু না।